সকাল সকাল আমার এক ভাই আমাকে ঘুম থেকে উঠিয়ে বলল যে ওরা এখন রস খেতে যাবে। আমিও ওদের সাথে এই শীতকালীন রস খাওয়ার জন্য রওনা করে দিলাম। এই পোল হলো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পোল। এখান থেকে দাঁড়িয়ে পুরোপুরি পাহাড়ি ফিল নেওয়া যায়। আসলে প্রতিদিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে এখানের দারুণ এবং মনোরম দৃশ্যটি উপভোগ করে থাকি। আমরা যেই স্থানে রস খেতে যাব এই স্থানটি হলো আমাদের গ্রাম থেকে অন্য একটি গ্রাম। শীতকালীন সকালবেলা এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমাদের কাছে বেশ ভালো লাগছিল। বিশেষ করে আমরা যে রস খেতে যাচ্ছি এই রস হচ্ছে গোলের রস। মূলত আমরা শীতের মৌসুমে প্রথম রস খেতে যাচ্ছি, তাই পাবো কিনা সেটা জানি না।
আমরা সবাই এক জায়গায় যাচ্ছি, কারণ মূল উদ্দেশ্য হলো আমরা রস খাবো। আর বিশেষ করে আমাদের এই দক্ষিণ অঞ্চলে এই শীতের সময় প্রচুর পরিমাণ গোল গাছের রস পাওয়া যায়। তাই আমরা আমাদের এই কাকার বাড়িতে যাচ্ছি খোঁজ করতে যে মূলত সেই রস গাছ কাটে কিনা।
আমাদের গ্রাম হচ্ছে দক্ষিণে আর এই গ্রাম হচ্ছে উত্তরে, তাই উত্তর বাতাসে প্রচন্ড পরিমাণ শীত পড়ছে। আমরা শীতে সবাই কাবু হয়ে পড়েছি, আর শীতের সকালে বাতাস হলে তো বুঝতেই পারেন কি পরিমাণ শীত পড়তে পারে। তবে শীতকালীন এই সময়টা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। আজকে আমাদের ভাগ্য অনেকটাই খারাপ, রস খেতে গিয়ে দেখি রসের মালিকই নেই। আমাদের এই অঞ্চলে কেবলমাত্র গোল গাছ কাটার জন্য প্রস্তুত করা হচ্ছে, তাই রস পেতে প্রায় সাত আট দিন সময় লাগতে পারে। মন খারাপ করে সবাই ধীরে ধীরে বাড়ির দিকে হেঁটে যাচ্ছি। আসলে কাজে বের হলে আর কাজটা সফল না হলে মন খারাপ হওয়ার কথা, এটাই স্বাভাবিক। আপনার মূল্যবান সময়টি ব্যয় করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।